গত অ্যাপ্রক্সিমেটলি 6 মাস মধ্যে কান্দি থানার অনেকগুলো সাইবার ক্রাইম কেস সম্পর্কে আমরা অ্যাপ্রক্সিমেটলি 10 লাখ রুপিস রিকভার করতে পেরেছি আজকে আপাতত কিছু জনকে পাঁচ ছয় জনকে আজকে আমরা থানা ডেকে ওদেরকে একটা টোকেন হিসাবে কিছু টাকা ফেরত দেয়ার একটা সেরেমনি করেছি অনেক অনেক সাইবার ক্রাইমের সম্পর্কে এদের কেস স্টার্ট করে তারপরে ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টাল যেটা আছে সেখান থেকে অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে ইনভেস্টিগেশন করে আজকে আমরা এটা করতে পেরেছি যে অ্যাপ্রক্সিমেটলি টেন লাখ ইন টোটাল আমরা রিকভার করেছি আর আমাদের এটাই চেষ্টা থাকবে যে এর পরেও এইভাবে আমরা ইনভেস্টিগেশন করে চেষ্টা করবো যে যারা টাকা হারিয়ে গেছে সেটাকে রিকভার করে ওদেরকে ফেরত দেওয়া সাধারণ মানুষের জন্য আপনাদের মাধ্যম থেকে আমরা আমি এটাই বলবো যে যখন কিছু প্রিকশন ওনাকে নিতেই হবে তার কারণ আছে যে একবার এইরকম ঘটনা ঘটে যাবে তারপরে রিকভারি করা খুবই একটা কঠিন প্রসেস থাকে সাকসেস রেট একটু কমই থাকে তার জন্য আগে থেকে কিছু প্রিকশন নিতে হবে তার মধ্যে প্রথম এটাই আছে যে আন্য নাম্বার থেকে লিঙ্ককে খোলা তারপরে অনলাইন বা থ্রু ফোন কল নিজের পার্সোনাল ব্যাংক রিলেটেড বা পার্সোনাল ইনফরমেশন শেয়ার করা যাবে না এটা আমরা আজ মানে আমরা যে বিকালে সবাই সবাই থানার ওসিআইসিরা যখন বাইরে যায় আমরা সবাইকে এটাই এটাই বার্তা দেয় যে পার্সোনাল ইনফরমেশন কোনোভাবেই अनभेरिफाइ के फोने देवें ना जो कारण ए रकम कि घटे जाए कन्सेंट छाड़ा टाइम चले गैशनल पोर्टल डब्ल्यू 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 डट सैबर क्राइम डट जीओवी डट इन एखने क्राइम टा के रिपोर्ट करी जीरो हेल्पलैन नम्बर आपनारा कॉल करमेशन के जाना पारे এই কমপ্লেন করতে গেলে অনেকগুলো ডিটেলস দিতে হয় সবার পক্ষে এটা সম্ভব থাকে না তার জন্য আমাদের পক্ষ থেকে এটা স্টেপ নেওয়া যাচ্ছে যে যদি এটা হয় আপনারা থানা আসুন থানাতে আপনারা এই কমপ্লেন দিতে পারবেন আপনার সহযোগিতা আমরা করবো এই সাইবার ক্রাইম পোর্টালে এই ক্রাইমকে রিপোর্ট করা তারপরে অন দ্যাট বেসিস আমরা এফআইআর রেজিস্টার করতে পারব তদন্ত করতে পারবো কিন্তু সঙ্গে সঙ্গে ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালে আপনার কমপ্লেনকে কে আপনি অবশ্যই রেজিস্টার করবেন থ্যাংক ইউ